লুঙ্গি চাচ্ছেন, বিশেষ করে এক হাজার ষাট টাকা বা এগারোশো টাকার মধ্যে, তারা এই লুঙ্গিগুলো অনায়াসে নিতে পারেন। চুয়ান্ন ইঞ্চি পানা, বাহান্ন টিকবে। অবশ্যই আপনারা যারা আপনার দোকানে বিক্রি করার চিন্তা ভাবনা রাখেন বা আমাদের থেকে সংগ্রহ করে দোকানে বিক্রি করেন, অনেকে চ্যানেলে বিক্রি করে, ফেসবুক পেজে বিক্রি করে, কিন্তু তারা আরো কম দামের রেটগুলো মালগুলো চাচ্ছে। আসলে কম রেটের মাল আপনারা নেবেন না, এই জন্য আপনার প্রতিষ্ঠানটা নষ্ট করার কি দরকার? আপনারা একটু ভালো কোয়ালিটি চালান, যাতে করে আপনার প্রতিষ্ঠানের আপনারা সংগ্রহ করবেন ঈদ উপলক্ষে।
এই কোয়ালিটিগুলো
আপনার দোকানে এই ভালো কোয়ালিটিগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ এই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, মান ও কোয়ালিটি ভালো। আর যারা সুতা চিনেন তারা কিন্তু প্রথমে বুঝে ফেলবেন। এবং রং গ্যারান্টি, পাকা রং, ভালো কোয়ালিটি, মাসলেস, এই কোয়ালিটিগুলো আপনি নিঃসন্দেহে ছয়শো পঞ্চাশ টাকার নিচে বিক্রি করবেন না, কারণ এগুলো অন্য অন্য কোম্পানি আরো বেশি দামে বিক্রি করে। এখন আপনার দোকানটা যদি এলাকার ভিতরে হয় বা মহল্লার ভিতরে হয় বা গ্রাম অঞ্চলের ভিতরে হয়, তবু ছয়শো পঞ্চাশ টাকার নিচে এই মালগুলো আপনি বিক্রি করবেন না।
কেউ আপনাদের থেকে এগুলো।
কারণ চার পিস নিতে চান ইনশাল্লাহ দিব, গাড়ি ভাড়া এবং কুরিয়ার সার্ভিসের ভাড়াটা এবং আমাদের যে মালের দাম, লুঙ্গির দাম চার পিসের, সেটা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখেন কোয়ালিটি যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো বললে ভালো হবে না, কারণ আপনাকে ভালো বলতে হবে। যদি আপনি ব্যবহার করে মজা পান তাহলে আপনি আমার কাছে আসবেন। তো সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আমাদের কাছ থেকে মালগুলো সাথে সাথে সংগ্রহ করার চেষ্টা করবেন ভিডিও ছাড়ার পর। সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আজ আমরা আপনাদের কিছু কোয়ালিটি দেখাবো, যে কোয়ালিটিগুলো আপনার দোকানের জন্য অনেক ভালো হবে। কারণ এই কোয়ালিটিগুলো বিশেষ করে হাজি সাহেব লেবেল লেগেছিলাম, যেগুলো হচ্ছে লোকাল। আর এই লেবেলের কোয়ালিটিগুলো আমার কাছে এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার ষাট টাকা, এটার দাম হচ্ছে এক হাজার ষাট টাকা। এটা অন্য অন্য প্রতিষ্ঠান বিক্রি করে বারোশো টাকা। পাশাপাশি আরেকটা কোয়ালিটি আছে, এটা বিক্রি করতেছি আমরা উনিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা কোয়ালিটি আছে, এটাও আপনার উনিশশো পঞ্চাশ। পাশাপাশি আরেকটা কোয়ালিটি আছে, এটা খুলে দেখাবো, এটা দুই হাজার টাকা। যার পছন্দ ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এখন বেচা কেনাটা খারাপ, এর জন্য অনেকে দেখা যাচ্ছে যে আপনার লুঙ্গি সামগ্রিক জিনিসপত্র একটু কমই কিনছে। বিশেষ করে সাদাতপুর হাটে, এনায়েতপুর হাট, সোহাগপুর হাটে বেচা কেনাটা একটু কম, কিন্তু যখন বেচা কেনা শুরু হয়ে যাবে আবার দেখবেন এই মালগুলো আপনারা তড়িঘড়ি করে কিনবেন। অতএব অল্প অল্প করে কালেকশন করুন, আমাদের এখান থেকে সংগ্রহ করুন, দেখতে থাকুন। যারা কিছু কম রেটের লুঙ্গি চাচ্ছেন, বিশেষ করে এক হাজার ষাট টাকা বা এগারোশো টাকার মধ্যে, তারা এই লুঙ্গিগুলো অনায়াসে নিতে পারেন। চুয়ান্ন ইঞ্চি পানা, বাহান্ন টিকবে।
অবশ্যই আপনারা যারা আপনার দোকানে বিক্রি করার চিন্তা ভাবনা রাখেন বা আমাদের থেকে সংগ্রহ করে দোকানে বিক্রি করেন, অনেকে চ্যানেলে বিক্রি করে, ফেসবুক পেজে বিক্রি করে, কিন্তু তারা আরো কম দামের রেটগুলো মালগুলো চাচ্ছে। আসলে কম রেটের মাল আপনারা নেবেন না, এই জন্য আপনার প্রতিষ্ঠানটা নষ্ট করার কি দরকার? আপনারা একটু ভালো কোয়ালিটি চালান, যাতে করে আপনার প্রতিষ্ঠানের মালগুলো আপনি আরো বেশি সেল দিতে পারেন। এই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। যারা এই কোয়ালিটিগুলো নেবেন নিঃসন্দেহে আমাদের থেকে কালেকশন করে নেবেন। এক হাজার ষাট টাকা চার পিস পাচ্ছেন, আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আর যদি তিনশো টাকাও বিক্রি করেন, সেল যদি বিক্রি বেশি করার চেষ্টা ভাবনা থাকে, তাহলে আপনি এগুলো রাখবেন তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা। আমি আরেকটা আপনাকে দেখাবো। আসলে লুঙ্গির কোয়ালিটিগুলো আপনারা নিজেরা এসে যদি সংগ্রহ করতে চান তো আপনাদের কাছে কিন্তু খুব ভালো লাগবে, কারণ এই লুঙ্গিগুলো যথেষ্ট ভালো। কারণ এর জন্য ভালো যে এই লুঙ্গিগুলো আপনার অনেকে দেখা যাচ্ছে যে কম দামি লুঙ্গিগুলো চায়, আর আপনারা কম দামের মধ্যে এই কোয়ালিটিগুলো কিন্তু অবশ্যই আপনারা দিবেন। এরপর আমি আপনার মাসলাইসের উনিশশো পঞ্চাশ টাকা চার পিস এই কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাবো। চার পিস উনিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে তারা আমাদের এইগুলো সংগ্রহ করবে। গ্লাসটা লাগানো এখানে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটিগুলো আপনারা সংগ্রহ করবেন ঈদ উপলক্ষে। আপনার দোকানে এই ভালো কোয়ালিটিগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ এই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, মান ও কোয়ালিটি ভালো। আর যারা সুতা চিনেন তারা কিন্তু প্রথমে বুঝে ফেলবেন, এবং রং গ্যারান্টি, পাকা রং, ভালো কোয়ালিটি মাসলাইস এই কোয়ালিটিগুলো আপনি নিঃসন্দেহে ছয়শো পঞ্চাশ টাকা নিচে বিক্রি করবেন না, কারণ এগুলো অন্য অন্য কোম্পানি আরো বেশি দামে বিক্রি করে। এখন আপনার দোকানটা যদি এলাকার ভিতরে হয় বা মহল্লার ভিতরে হয় বা গ্রাম অঞ্চলের ভিতরে হয়, তবু ছয়শো পঞ্চাশ টাকা নিচে এই মালগুলো আপনি বিক্রি করবেন না, কারণ এগুলো বড় বড় শপিং মলে বিক্রি করে অনেক দামে। আর বড় কোম্পানির মালগুলো হলে তো কোনো কথাই নাই, আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত এই মালগুলো বিক্রি করে। আমি আরেকটা কালার আপনাকে দেখাবো, যদি ভালো লাগে এগুলো আমাদের থেকে এখনই কালেকশন করবেন, কারণ ভিডিও দেখার পর যদি আপনি পরের দিন আমাকে অর্ডার দেন, দুঃখের বিষয় আমি দিতে পারবো না।
দেখেন এগুলো বেশিরভাগ চিটাগং, কক্সবাজারে এবং সিলেট এবং বিশেষ করে রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় প্রচুর পরিমাণে এই লুঙ্গিগুলো আমাদের যাচ্ছে এবং কালারফুল এই স্ট্যান্ডার্ড কোয়ালিটিগুলো একমাত্র হায়দার ব্লকে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা এগুলো কালেকশন করেন এবং আপনার শোরুমে রাখেন, ইনশাল্লাহ এগুলো সেল পজিশন ভালো হবে এবং দোকানের বিশেষ করে আপনারা এগুলো বিক্রি করলে আপনার কোয়ালিটি ভালো অনুসারে আপনার দোকানের মানটাও ভালো থাকবে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে আসলে মুঠি বাস করা হয়েছে, কিন্তু মালের কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আমি একটা মাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুতার মান যথেষ্ট ভালো। দেখেন ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, মারাত্মক কঠিন। এই মালগুলো যদি ভালো লাগে এক পেটি কালেকশন করে রাখুন, আপনার দোকানের সেল পজিশন এমনি বৃদ্ধি হবে। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। এগুলোর অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে। এই কালারের মালগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, বেশি না এক পেটি করে রাখেন। দেখেন এই যে খয়েরি কালার মধ্যে এটা খুব সুন্দর, একটা ভালো কালার। পাশাপাশি আমি আরেকটা কোয়ালিটি আপনাদের খুলে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এখন যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি খুব সফট এবং ভালো কোয়ালিটি, প্রিমিয়াম। এই কোয়ালিটিগুলো আপনার দোকানে রাখবেন, কারণ যদি ভালো লাগে আমার থেকে নিয়েন, আর যদি বড় কোম্পানির মহব্বত করে থাকেন বড় কোম্পানির থেকে নিবেন, বত্রিশশো টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে নিলে মাত্র দুই হাজার টাকা লাগবে, পছন্দ হলে নিবেন। আর সবচেয়ে বড় বিষয়, যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছি একবারে ফিক্সড রেট, কোনো দামাদামি করবেন না। ইনশাল্লাহ আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আশা করি এই লুঙ্গিগুলো আপনার দোকানে অবশ্যই রাখবেন। আমি আরেকটা লুঙ্গি আপনাকে দেখানোর চেষ্টা করব। এগুলো নিঃসন্দেহে আপনার দোকানে রাখবেন, কারণ অবশ্যই অবশ্যই রাখবেন। কোয়ালিটি এত ভালো, এত ভালো, যেটা আমি আপনাকে বুঝাতে পারবো না। আমি খয়েরি কালার একটা লুঙ্গি আপনাকে দেখাচ্ছি। এটা দুরকম বাজ আছে আমাদের, যদি কারো যে ভাঁজের প্রয়োজন বলবেন আমি পাঠিয়ে দিব। আর মিনিমাম এই মালটা যদি কেউ আপনাদের থেকে চার পিস নিতে চান ইনশাল্লাহ দিব। গাড়ি ভাড়া এবং কুরিয়ার সার্ভিসের ভাড়াটা এবং আমাদের যে মালের দাম, লুঙ্গির দাম চার পিসের, সেটা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। দেখেন কোয়ালিটি যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভালো বললে ভালো হবে না, কারণ আপনাকে ভালো বলতে হবে। যদি আপনি ব্যবহার করে মজা পান তাহলে আপনি আমার কাছে আসবেন। তো সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আমাদের কাছ থেকে মালগুলো সাথে সাথে সংগ্রহ করার চেষ্টা করবেন। ভিডিও ছাড়া।